মাধ্যমিক উচ্চমাধ্যমিক কৃতি ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজের স্কুলে। দোমোহনা এলিট ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় করণদিঘি ব্লকের বিকৌড়ে অবস্থিত নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় সোমবার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় প্রতিষ্ঠানের সভাকক্ষে। পাশাপাশি এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোমোহনা এলিট ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মোহাম্মদ আবুল কালাম নিউজ 7 বাংলার মুখোমুখি হয়ে জানান, নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুল অর্থাৎ নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের প্রথম ব্যাচের ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। প্রথম বছর হিসেবে এবছর তাদের পরীক্ষার্থীরা বেশ ভালো ফলাফল করেছে। আমাদের ছেলেমেয়েরা যে রেজাল্ট করেছে সেটা খুব ভালো এবং আমরা সন্তুষ্ট হয়েছি, এমনই জানান তিনি। তিনি আরও জানান, আগামী দিনে এ চাইতেও ভালো ফলাফল হবে আশা করি। News 7 Bangla, Karandighi.
শিক্ষার দিক থেকে পিছিয়ে। সুতরাং শিক্ষাক্ষেত্রে আমাদের যে হাত রয়েছে সেই হাতটাকে আরো প্রসারিত করার জন্য আরো কিছু পদক্ষেপ আমাদের নেওয়া উচিত। তারপরে আমরা প্ল্যান করে ফেলি নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজের। তার ভিত্তি স্থাপন শুরু হয় 2021 সালে এবং তার ইমপ্লিমেন্টেশন হয় 2023 সালে। তার মানে 2023 সালে তার পথ চলা শুরু। নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুল যেটা চতুর্থ পদক্ষেপ, এর শুরু প্রায় 2 বছরের বেশি এবং এর শুরু হয়েছিল দু তিনটে কারণও ছিল যে আমরা এডুকেশনের উপরের দিকে একটা জায়গা তৈরি করতে পারলেও নিচের দিকে আমাদের স্টুডেন্টদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি যেন আমরা পাচ্ছি না। কোয়ালিটি স্টুডেন্ট আমাদের যথেষ্ট অভাব রয়েছে, কোয়ালিটি শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে। আমরা দেখেছি আমাদের বিএড স্টুডেন্টদের।
নিদর্শন কিন্তু আমরা দেখিয়েছি। সেই গর্বে আজকের আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠান। আজকে যাদেরকে আমরা সংবর্ধনা দিতে পারছি তারা যতটা গর্বিত, আমরা দিতে পেরে আমরাও কিন্তু গর্বিত। কারণ আমরা যখন 2 বছরের বাচ্চাদেরকে নিয়ে পথ চলা শুরু করি তখন আমাদের মধ্যেও অজস্র টেনশন, ভয়, ভীতি কাজ করছিল। কারণ একটা বাচ্চাকে ইমপ্রুভমেন্ট যদি দিতে হয় তাহলে তার যে ক্যারেক্টার বিল্ডিং সেটা আগে প্রথম চেঞ্জ করা দরকার পড়ে।
কর্মসূচি হচ্ছে আমাদের স্কুল ডিপার্টমেন্ট, যেটা north Bengal elite collegiate school, তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আমাদের যেটা প্রথম ব্যাচ বেরোলো, সেই সমস্ত কৃতি ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান আজকের।
এটা হচ্ছে আমাদের স্কুল ডিপার্টমেন্ট। আমাদের college BEd DElEd North Bengal Teachers Training College রয়েছে, pharmacy North Bengal Elite Pharmacy College যুক্ত হয়েছে এবং এটা ছিল আমাদের চতুর্থ সংযোজন নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুল। এবং এটা হচ্ছে আমাদের প্রথম ব্যাচ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই প্রথম ব্যাচ। এবং আমাদের স্কুল রয়েছে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত এবং 11 12-এ আর্টস এবং সায়েন্স দুটোই রয়েছে এইচএস ডিপার্টমেন্ট।
প্রতিবারই কি আপনারা এই সংবর্ধনা অনুষ্ঠান করেন?
আমরা সংবর্ধনা অনুষ্ঠান বিএড ডিএড এর তো দীর্ঘদিন রয়েছে, 10 বছর ধরে আমাদের চলে, এটা চললো। বাট আমাদের স্কুল ডিপার্টমেন্টের এটাই প্রথম সংবর্ধনা অনুষ্ঠান, যেহেতু প্রথম ব্যাচ আমাদের বেরোলো।
ফলাফল কেমন হয়েছে?
ফলাফল আমরা যথেষ্ট আশাবাদী যে আমরা অনেক ভালো রেজাল্ট করেছি। আমাদের স্টুডেন্ট, আমাদের শিক্ষকরা অনেক পরিশ্রম করে একটা ভালো রেজাল্ট করতে বাধ্য হয়েছে। তার কারণ হচ্ছে যে আমাদের যে স্টুডেন্ট কোয়ালিটি ছিল, আমরা সেই যে কোয়ালিটি স্টুডেন্টদের পেয়েছিলাম, তাদের থেকে যে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্টটা হয়েছে তাতে আমরা অনেকটাই খুশি এবং সন্তোষজনক রেজাল্ট বলে মনে করছি। আমরা বার্তা দেবো এই জন্যই, এইটুকুই বার্তা দিব যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট আমাদের পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট হলেও অধিকাংশ স্কুলে সায়েন্স ডিপার্টমেন্ট নেই।
কি বার্তা
আমি বেশ কিছু স্কুল আমি ঘুরে দেখলাম আমার ডিস্ট্রিক্টে, যেখানে সায়েন্স ডিপার্টমেন্ট শুরু হলেও আবার বন্ধ হয়ে গেছে। তা আমরা সায়েন্স ডিপার্টমেন্ট নিয়ে সবচেয়ে বেশি এগোতে চাই। তার কারণ সায়েন্স হচ্ছে এরকম একটা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে পড়াশোনা করলে স্টুডেন্টের অনেকগুলো অপশন পাবে হাতে, যেটা আর্টস থেকে বা কমার্স থেকে পাওয়া যায় না। এবং আমি সমস্ত গার্জেনদেরকে বলবো যে আপনাদের যদি বাচ্চাদের এই ক্যাপাবিলিটি থাকে যে সায়েন্স পড়বে, তাহলে তাকে অবশ্যই সায়েন্স পড়ান। তার জীবনে অনেকগুলো ফিউচারে অনেকগুলো অপশন পাবে এবং একটা ভালোভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। গার্জেনকে এটুকু বলবো যে আমাদের এখানে আসুন, আমরা স্কুল ডিপার্টমেন্টে আমরা যেটুকু রেজাল্ট করেছি, তার কারণ যে সমস্ত মিশন অনেক ভালো রেজাল্ট করে, অনেকে হয়তো ভাববেন যে এটা তো অনেক ভালো রেজাল্ট ওদের, কিন্তু তাদের স্টুডেন্ট কোয়ালিটি তারা চুজ করে অ্যাডমিশন টেস্ট নিয়ে তাদের বেস্ট স্টুডেন্টগুলোকে তুলে নিয়ে যায়। কিন্তু আমাদের যে স্টুডেন্ট কোয়ালিটি ছিল এবং আমরা যে রেজাল্ট করেছি, আমরা মনে করছি এটা সন্তোষজনক রেজাল্ট এবং ইন ফিউচারে আমরা অনেক আরও বেটার রেজাল্ট করতে পারবো, এই ক্ষেত্রে আমরা আশাবাদী।
এই কলেজ থেকে মাধ্যমিক
100%, 100%।
কত নম্বরে এবার মানে ফার্স্ট ডিভিশন বা কত নম্বর পেয়েছে, প্রাক্তন নম্বর কত,
80%-এর ওপরে কতজন আছে আমাদের? এমডি আবুল কালাম,
আর কোন কোন পদে রয়েছে?
সেক্রেটারি, সম্পাদক।